আসলে অনেক ছোট, ক্লাস সেভেনে পড়ে এখন, তো এসব নিয়ে পরে ভাবা যাবে।
এই যে মা মেয়ে একসঙ্গে মুভি দেখতে এসেছেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে। আমার আরো দুইটা মেয়ে আসছে, একটা ভার্সিটিতে পড়ে আর একটা, ওরা তো দুই বোন। এই আসো তোমরাও, ম মহিমা আসো, আসো মহিমা আসো, আসো এই সাইডে আসো,
মহিমা সবাই
আসো মহিমা এই সাইডে আসো। আমি ক্লোজ হও, ক্লোজ হও।
আপু, এই যে মা মেয়ে একসঙ্গে মুভি দেখতে এসেছেন, কেমন লাগছে?
জি জি, অনেক ভালো লাগতেছে ভাইয়া।
প্রিয় নায়ক কে আপনার?
সাকিব খান,
মেয়েরা প্রিয় নায়ক শাকিব খান, মায়েরা, এটা কেমন কেমন লাগছে?
হ্যাঁ, এটা এটা তো মানে এটা তো বলার কিছু নাই, সাকিব খানের তো রিপ্লেসমেন্ট হয় না আসলে।
Shakib Khan is always best.
এই যে মারও একই নায়ক পছন্দ মেয়ের, এই জিনিসটা কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
এটার তো সাকিব খানকে হচ্ছে কি বলা যায় ময়টা,
বেস্ট
মানে এটা সাকিব খানের জন্যই মনে হয়।
cinema.
ওর অ্যাক্টিং, ও দেখতে সুন্দর, মানে ওর সবকিছু, ওর কোনো আসলে তুলনা হয় না।
কখনো কি মনে হয়েছে যে শাকিব খানের সঙ্গে অভিনয় করবো?
না না না, কেন মনে হয়নি কখনো।
ছোটবেলায় কি স্বপ্ন ছিল যে আমার
না না না, ওর ছবি দেখেই তো বড় হয়েছি আমরা, এমনি ওরকম কিছু মনে হয়নি। তবে আমি চাই অপু বিশ্বাসের সাথে ও সংসার করুক মন দিয়ে, অপুর সাথে ওকে চাই, আর অপু সাকিবকে ডিজার্ভ করে।
এই মুভি নিয়ে একটু
এটা তো দেখিনি ভাইয়া, দেখবো, টিকিট পাচ্ছি না, অনেক কষ্টে আছি।
আচ্ছা, যদি শাকিব খানকে সরাসরি।